আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। আর দেখতে দেখতে বেশ মানে সব রোজা কটাই বেশ কেটে গেল। শেষে আর এক সপ্তাহ রোজা আছে, এক সপ্তাহ নয় ওই 5টা, পুজলে 5টা, না পুজলে 4টে।
এক সপ্তাহ নয়, হ্যাঁ 5
তো এই 4টে দিন মনে হয়েছে এবার জানিয়ে দেবে, রোজ যা উঠছে
কঠিন এই যে রোদ বুঝতে পারছে, তা তো আমাদের এদিকে ঢাকা দিয়েছে।
তাও মানে ওই কটা রোজা বেশ ভালোই কাটলো আমাদের। বৃষ্টি হলো, হ্যাঁ শেষ কটা জানিয়ে দিবে।
শেষ কটা একটু জানাবে কি করছো তুমি?
আমার কাজ এটা মেহেকের কাজ, কিন্তু এখন মেহেক রোজার দিনে আসে না, রোজা থাকছে তার জন্য কষ্ট করে। আমি এই যে মটরশুঁটি আপনাদেরকে দেখিয়েছিলাম, মটরশুঁটি খাওয়া দেখালাম, মটরশুঁটি সংরক্ষণ দেখিয়েছি, মটরশুঁটি অনেক রেসিপি দেখিয়েছি। এবার মটরশুঁটিকে শুকিয়ে এখন মটর করছি, এবার এটা ঘুগনি হবে।
এই যে গাছ শুকিয়ে গেছে, নিয়ে মটরগুলা তুলে নিয়েছে।
এই যে এগুলা ভিজালে একদম মোটা মোটা হয়ে যাবে। আর এখান থেকে কটা বীজ রেখে দেবো ভালো ভালোগুলা, সামনে বার আবার বেশি করে লাগিয়ে দেবো। মানে মটরশুঁটি ধরছে প্রচুর, আর এত সুন্দর খেতে, একদম মিষ্টি।
অল্প লাগিয়েছিলাম, তা কত খাওয়া হলো,
সংরক্ষণ করে রেখেছি অনেকগুলো, প্রায় 2 কিলোর মতন সংরক্ষণ করে রেখেছি।
সংরক্ষণ করা হয়েছে, কত রেসিপি। তারপর এরকম শুধু মুখে কম খাওয়া হলো, সবাইকে দেওয়া হলো।
হ্যাঁ এবার বেশি করে লাগাতে হবে।
তাও তো অল্প লাগিয়েছিলাম, অল্প লাগিয়ে যদি অতটাই হয়, এবার বেশি লাগা হবে। মোটা মোটা যে বিচুনগুলো থাকবে, এই যে এরকম ওইরকম টাইপের যে বিচুনগুলো, এরা আলাদাভাবে রেখে দেবে।
এগুলো একই একটু মিষ্টি হবে নাকি?
হ্যাঁ একই, সবই তো একই বীজ ছিল। আর এই মটরশুঁটিটা এত সুন্দর ছিল খেতে, মিষ্টি, রাঁচি দানা।
আর দানাও অনেকগুলা, 9টা 10টা।
9টা 10টা 11টা 12টা পর্যন্ত দানা পেয়েছি।
হ্যাঁ
আমাদের রেসিপি তো হয়ে গেল।
এটা 10টা ছিল।
আর এত হাওয়া আজকে, গরম হাওয়া, একবারে উত্তরে হাওয়া,
এতদিন আমরা ফ্রিজের পানি খাইনি, এতদিন রোজা থাকলাম একদিনও ফ্রিজের পানি খাইনি। কিন্তু আজকে মেয়ে নাফিসাকে ফোন করে বললাম যে ফ্রিজে পানি ভরিস, আর বেশি করে শরবত ভিজাতে বললাম। আজকে প্রচুর রোদ গরম, এত তাপ,
এত রোদ গরম। এই যে আমাদের যে আখের গাছ কটা আছে এখানটায়, জঙ্গলটা আখের জঙ্গল, এখানে একটা শিয়াল থাকছে, সাদা রঙের শিয়াল। হ্যাঁ হ্যাঁ,
আমরা লেগে বসে থাকছে।
ওইখানে বাসা করে আছে। তা আমরা তাড়াচ্ছি না, থাক। হ্যাঁ, এই গরম রোদ গরমে সবারই কষ্ট, মানুষ মানে কি জন্তু জানোয়ারেরও কষ্ট।
আর তোমাকে দোয়া দিবে অনেকে, এই যে পুকুরে পানি খেয়েছে আর খেয়েছে, সব
হ্যাঁ, একটু পর আসবে সব পুকুরে পানি খেতে আসবে।
কত রকমের পাখি আসবে
একটু বৈকাল হলে এই যে আওয়াজ করতে লেগেছে, আসবে আর সব পানি খাবে আর গা ধুবে, দেখতে মজা লাগবে।
এখানে। বাজ পাখি দেখতে পাই, টিয়া পাখি, হ্যাঁ শকুন, চিল।
শকুন
আপনাদেরকে হয়তো চিল দেখিয়েছি কত ওড়ে এখানে।
সব রকম।
একটু মানে আর একটু পরেই আসবে সব।
সেদিন একটা বাজ পাখি এসেছিলো, পানি খেয়ে গেল।
হ্যাঁ তারপর আর সেদিনকে কি পাখি ওগুলাকে এনে বুঝতে পারলাম না, দুটো এলো বড় বড়।
ঠিক আছে, ছাড়িয়ে নাও।
এই যে সব মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিয়েছি, আর একটা দুটো যেগুলো সবুজ দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হালকা শুকিয়েছে, তার জন্য। কতগুলো, প্রায় 2 কিলো হবে, অনেকগুলো আছে। মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি। আর এখন তো মটরশুঁটি না, এগুলো এখন মটর হয়ে গেছে, ঘুগনির কলাই। এটা থাক। এবার আমি এই যে পেঁপে চারা বসাবো, তার জন্য মাটি রেডি করে দিয়েছে। আর এখানে এই কাপগুলো আছে, কাপে করে বসাবো। এই যে, আর এখানে আছে পেঁপের চারা কাপড়ে ভিজিয়ে ঢেকে রেখেছিলাম, এই যে জাগে দিয়েছিল, এগুলো কত মোটা মোটা হয়ে গেছে আর কালো হয়ে গেছে, তাড়াতাড়ি গাছ বের হয়ে যাবে। অনেকগুলো লাগিয়েছি। যে অল্প অল্প করে প্রথমে মাটি ভরে দেবো কাপে। এগুলো হচ্ছে জোড়া মাটি। এই যে এখান থেকে দুটো তিনটে করে বসিয়ে দেবো কাপে, যটা বের হয় চারটে চারটে করে দিয়ে দিচ্ছি, মাটি দিয়ে ঢেকে দেবো। এইভাবে পেঁপে চারাগুলো বসাবো। আর আমাদের পেঁপে চারা আপনারা এই নার্সারিতে পেয়ে যাবেন। আগে যেগুলো লাগিয়েছি সেগুলো চারা রেডি হয়ে গেছে। আর আপনাদের পেঁপে তো দেখিয়েছি, একদম ছোট গাছ থেকেই ধরবে, আর খেতেও কিন্তু দারুণ, একদম ভিতরটা লাল টুকটুকা যেরকম সেরকম মিষ্টিও খুব। এই যে এইভাবে করে সবগুলো আমি লাগিয়ে দেবো যতটা হয়। এইভাবে করে আমি সবগুলো লাগিয়ে নিব। এখনও রোদ পড়ছে না, দেখেন 5টা বাজছে, কিছুই রোদ পড়ছে না। এত আজকে মানে এত তাপ আর রোদ, যারা মাঠে খাটছে তারাই জানে। এই যে মেহেকের আব্বু দিন রাত খাটে, খুব কষ্ট। এই পুকুর থেকে বালতিতে করে পানি নিজে নিজে গাছে দেওয়া, এত এত গাছ আছে সব গাছে। এই যে দেখেন অনেকগুলো চারা বসিয়ে দিয়েছি, আর এই যে এখনও আছে। আর এই যে দেখেন বললাম একটু বৈকাল হলেই সব পাখি আসবে, তো এই যে দেখেন এখানে একটা পানি খাচ্ছে, এই যে সব এক এক করে আসবে। এই যে আকাশে উঠছে সব, সব এসে পানি খাবে। সব আসার জন্য এই যে ঘুরুক ফুরুক করছে আমাদের পুকুরের উপরে, বললাম না আপনাদেরকে, সবাই আসবে এক এক করে। একটা মাছরাঙা মাছ ধরে নিয়ে গেল, বড় চিংড়ি মাছ।
কি খুশি করে আর এখন পানি খাবে আর গা ধুবে। এই যে গোসল করছে, সব পাখিগুলো আসবে এক এক করে। এই সব পেঁপে বীজ আমি বসিয়ে দিয়েছি, আর দেখেন কতগুলো। এই যে যার দরকার হবে অবশ্যই যোগাযোগ করবেন। পেঁপে কিন্তু খুবই সুন্দর, একবারে ভিতরটা লাল টুকটুকে, আর যেরকম মোটা হচ্ছে আর মিষ্টি। এই যে আগে আমরা বসিয়েছি, সেগুলো গাছ বের হতে শুরু করেছে। এখন হচ্ছে উপযুক্ত সময় গাছ লাগাবার। এখন লাগাতে লাগাতে দেখবেন বর্ষা ঢুকে যাবে, আর বর্ষা হতে হতে এই গাছ সব বড় হয়ে যাবে। তোমার পানি দেওয়া হয়ে গেল?
আর কিছু আছে, তুমি এখানে নিচে রেখে দাও, পানি দিন দাও।
5:16 বেজে গেল। সবগুলো আমি এইভাবে করে সাজিয়ে দিয়েছি নিচে। আর যে এখানে পানি নিয়েছি, ঝাড়নাতে করে দিয়ে দেবো। এইভাবে করে দিয়ে দিতে হবে, আস্তে আস্তেই দিতে হবে যাতে বেশি না পড়ে, এরকম করে এইভাবে করে প্রতিদিন দিতে হবে পানি। এই যে যেতে আবার কালকে দিতে হবে আবার। আর ওইখানে যেটা লাগা আছে, এই যে এগুলো আগে লাগিয়েছি, এগুলো দিই। ব্যাস থাকুক, কদিনে গাছ বার হয় আপনাদেরকে দেখাবো। ওইদিকে মেয়েকে আব্বু গাছে পানি দিচ্ছি, পেঁয়াজ গাছে। আমাদের কাজ কমপ্লিট, এবার বাড়ি যাব।
আমরা বাড়ি চলে এসেছি, আর এদিকে আজানও হয়েছে, মুখে পানি দেওয়া হলো, তারপর দেখাচ্ছে আপনাদেরকে। আর আজকের ইফতারে আছে এই দেখেন আপনাদের যে পেঁপে গাছ লাগা দেখালাম আজকে, সেই পেঁপে গাছ নাকি, পেঁপে গাছের পেঁপে আছে, কেক, তারপর খেজুর, এটা কি
হ্যাঁ, খেজুর, এঁচোড়ের চপ।
এছাড়া চপ যেটা, আর এটা ডিম।
ঘুগনি, এটা কাদের পায়েস, কাদের
পায়েস, স্যালাড, শরবত, আর এখানে আছে রসমালাই।
স্যালাড,
রসমালাইটা রেসিপি হয়েছে আমাদের।
কই রসমালাই? তুমি সে একবার কোম্পানির প্যাকিং করে নিয়ে চলে আসবে নাকি?
আর কুটুম বাড়ি গেলে কিনতে হবে না, এইভাবে বানিয়ে নিতে হবে।
এই যে আমাদের রেসিপিতে রসমালাই হয়েছিল আজকে, অবশ্যই রসমালাই রেসিপিটা দেখে নেবেন, খুব সহজভাবে করা হয়েছে। আমাদের রান্না চ্যানেলে দেখতে পাবেন। শরবত ঢালো, তোমার বড় মা দিকে শুধু দিয়েছো। শরবত,
এই তো বড়মাদের
গাছের লেবু খুব সুন্দর তো লেবুটা।
প্রচুর রস, নতুন গাছের,
এই লেবু গাছ আমাদের নার্সারিতে অ্যাভেলেবেল আছে,
নতুন ছোট চারা গাছে একটা পেকে আছে, তো ওইটাই পেরিয়ে গেল।
পেকে পড়েছে।
কেমন হয়েছে রে? ভালো না? মিষ্টি মিষ্টি সব ঠিকঠাক হয়েছে?
কই চামচ কই আমার?
হ্যালো,
ফ্রিজে রাখলে পরে বেশ ভালো লাগবে, ঠান্ডা ঠান্ডা।
হালকা করে মিষ্টি দিয়ে বেশি ভালো লাগছে। তাই কি সুন্দর নরমই আছে,
তুমি সেটা শক্ত হয়ে যাবে নাকি ঠান্ডা হলে?
হাতে করে নরম।
ওইটুকু দেখো, ওটা
আর একেবারে গোল গোল হয়ে আছে, খুব সুন্দর।
রসগোল্লা মিষ্টির মতনই লাগছে। ঠিক আছে, খেয়ে নি তাহলে।
ইফতারে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন কি চিবাচ্ছে দেখেন,
সুগার can
sugar cane,
আখ খাচ্ছি,
রিম্পির বিটি তো সুগার কেন,
দেশি আখটা খাচ্ছি, দেশিটাই বেশি ভালো।
মিষ্টি লাগছে বেশি।
খাও।
খাওয়া আমি তো খেলাম অনেকগুলা।
আমরা প্রতিদিন ইফতার করার পর একটা করে আখ খাই, এতে শরীরের এনার্জি বাড়বে। দেশি।
আর দাঁত এই চিবিন খেলে পরে একটা উপকার, দাঁত শক্ত হবে, প্লাস মুখের যে লালা, চিবিন খেলে যে লালা থাকে সেটা যাবে, গ্যাস অম্বল হবে না।
মুখের ব্যায়াম আছে, আর গ্যাস অম্বল হবে না,
না, লালাটা সাহায্য তো হয় করে, গ্যাস অম্বল হজম করতে সাহায্য করে।
এমনিতে তো আখ খেলে হজম হয়। তো আমরা প্রতিদিন মানে মুড়ি টুড়ি খাওয়ার পর একটা করে আখ খাই, মানে একটা কি একটা গোটা গাছ এইরকম 5-6 পিস হয়। তো তুমি একটা গোটা খাও, আমি একটা গোটা, দুজনে দুটো খাই। ঠিক আছে, তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ নাকি?
শেষ করো, কে কে খাবেন চলে আসেন।